পাইকগাছায় সংখ্যালঘু এক ইউপি সদস্যকে পিটিয়ে হত্যা। ব্যাপক সহিংস বিক্ষোভের মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সোমবার পদত্যাগ করেন এবং
এখানে সব ধরনের শাড়ি পাওয়া যায়। চোখ জুড়ানো ডিজাইনের সুতির শাড়ি, সিল্ক শাড়ি, জর্জেট শাড়ি, কাতান শাড়ি, শিফন শাড়ি পেতে চাইলে চলে আসুন আমাদের দোকানে।
সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণা দেন। এরপর থেকে দেশে সহিংস পরিস্থিতি বিরাজ করছে। এ সুযোগে গত বৃহস্পতিবার রাতের আধারে এক সাবেক ইউপি সদস্যকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহতের নাম স্বপন বিশ্বাস, বয়স আনুমানিক সাতান্ন বছর, দেলুটি গ্রামের মৃত হরিদাস বিশ্বাসের ছেলে। তিনি খুলনার পাইকগাছা উপজেলার দেলুটি ইউনিয়নের সাবেক ইউপি সদস্য। সেখানে যোগাযোগ করা হলে বর্তমান ইউপি সদস্য মঙ্গল মণ্ডল জানান, বৃহস্পতিবার দেলুটি স্কুল মোড় থেকে চা পান করে রাত পৌনে দশটার দিকে বাড়ির দিকে রওনা হলে পথিমধ্যে আকবরের ঘেরের পাশে দুর্বৃত্তরা তাকে পিটিয়ে ফেলে রেখে যায়। প্রতিবেশীরা রাত এগারোটার দিকে মৎস্য ঘেরে যাওয়ার সময় রাস্তার পাশে স্বপনকে পড়ে থাকতে দেখে তার পরিবারকে খবর দেয়। স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা যায়, রাতে রাস্তার পাশে স্বপনকে পড়ে থাকতে দেখে তারা চমকে ওঠে। এরপর তারা তাকে উদ্ধার করে ট্রলারে করে পাইকগাছায় নিয়ে আসার পথে সোলাদানা বাজারের এক চিকিৎসকের কাছে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করেন। তার মাথায় হাতুড়ির আঘাতের চিহ্ন পাওয়া গেছে। এর তার লাশ বাড়িতে ফিরিয়ে নিয়ে যান স্বজনেরা। বৃহস্পতিবার।